Hello viewers, welcome to my channel Study King Shine. তো আজকে আমরা বাংলা সেকেন্ড পেপার নিয়ে আলোচনা করব ক্লাস 7-এ। তো আজকে আমরা ভাষা নিয়ে আলোচনা করছি যে ভাষাটা আসলে কি, সেটাই আজকে। যে মনের ভাব প্রকাশ করার জন্য মনুষ্য জাতি অপরের বোধগম্য যে ধ্বনি বা ধ্বনি সমষ্টি উচ্চারণ করে থাকে তাকেই হচ্ছে ভাষা বলে। এখন আমরা জানবো ভাষার বৈশিষ্ট্য। ভাষা কণ্ঠ নিঃসৃত ধ্বনির সাহায্যে গঠিত। ভাষার অর্থোদ্যোক্তা ও গুণ বিদ্যমান। ভাষা একটি বিশেষ সম্প্রদায়ের মধ্যে প্রচলিত ব্যবহৃত। ভাষা মানুষের স্বেচ্ছাকৃত আচরণ অভ্যাসের সমষ্টি। এখন আমরা জানবো বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ। বাংলা ভাষা হাজার বছরের পুরনো। বাংলা ভাষা উৎসমূলে যে ভাষার সন্ধান পাওয়া যায় তার নাম হচ্ছে ইন্দো ইউরোপীয় মূল ভাষা। আজ থেকে প্রায় 5000 বছর পূর্বে ইউরোপের মধ্যভাগ হতে দক্ষিণ পূর্বাংশ ভূভাগে ইন্দো ইউরোপীয় মূল ভাষা প্রচলিত ছিল। এই ইন্দো ইউরোপীয় মূল ভাষাই হলো বাংলা ভাষার আদি উৎস। তবে আদি উৎস থেকে বিবর্তনের পরবর্তী ধাপে বাংলা ভাষার জন্ম হয়নি। ভাষার স্বাভাবিক পরিবর্তন বিবর্তনের ধারায় অনেককাল ধরে অনেককল স্তর পেরিয়ে সপ্তম শতকে বাংলা ভাষার উদ্ভব ঘটেছে। তবে বাংলা ভাষার উদ্ভবকাল নির্ণয় পণ্ডিতগণদের মধ্যে মত পার্থক্য রয়েছে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মতে বাংলা ভাষার উদ্ভবকালে 650 খ্রিস্টাব্দ আর ডক্টর সুনীতি চট্টোপাধ্যায় 950 খ্রিস্টাব্দে বাংলা ভাষার উদ্ভবকাল মনে করেন। তো ঠিক আছে, আজকে আমরা আপাতত ভাষা, ভাষার বৈশিষ্ট্য আর বাংলা ভাষার উদ্ভব সম্পর্কে জানলাম। তো তোমরা দেখতেই পারলা যে একটা ভাষার বৈশিষ্ট্য কী হতে পারে। এটা ধ্বনির সাহায্যে গঠিত হয়, এটা একটা ভাষার অবশ্যই অর্থ থাকার অর্থ উদ্যোক্তা তো অবশ্যই থাকতেই হবে। তারপর দেখো যে একটা বিশেষ সম্প্রদায় প্রচলিত ব্যবহৃত। এখন বিশেষ সম্প্রদায় বলতে কি বোঝায়, যেমন উপজাতি, তারপরে আমাদের বিভিন্ন যে কলকাতার মানুষ আছে, তারপরে আমরা বাংলাদেশের মানুষ, এদের কিন্তু একটা বিশেষ সম্প্রদায় হিসেবে এখানে চিহ্নিত করা হয়েছে। তারপর দেখো ভাষা মানুষের স্বেচ্ছাকৃত আচরণ অভ্যাস সমষ্টি, ভাষার মাধ্যমে মানুষের অভ্যাস আচার আচরণ সব কিছু বোঝা যায়, ঠিক আছে। এছাড়া বাংলা ভাষা কীভাবে উদ্ভব হইলো সেটাও নিয়ে আমরা আলোচনা করলাম। তো ঠিক আছে, আগামী ক্লাসে সাধু, চলিত রীতি, সর্বনাম আর ক্রিয়াপদ পার্থক্য নিয়ে আলোচনা হবে। সবাই কাছে বিদায়।